আসসালামু আলাইকুম, কুষ্টিয়া ডোর সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রেখেছে। আজকে ছয় পিস মেহগনি কাঠের পাল্লা আপনাদের সামনে নিয়ে আসছি। এটা বিক্রি করেছি মুন্সিগঞ্জ জেলা সিরাজদি খান, যে ভাইজান এই ছয়টা পাল্লা আমাকে অর্ডার করেছেন, ওনার নাম হচ্ছে জনাব তোফাজ্জল হোসেন। তো এখানে ছয় পিস মেহগনি পাল্লা দিয়েছি। আপনারা জানেন যে আমরা মেহগনিটা দুইটা কোয়ালিটি করি, একটা হচ্ছে একশো পার্সেন্ট শাড়ি আর একটা হচ্ছে আপনার আশি পার্সেন্ট শাড়ি। তো একশো পার্সেন্ট শাড়ি যে মেহগনি কাঠের পাল্লা, এগুলো তোফাজ্জল ভাইকে আমরা দিয়েছি। সবগুলো পাল্লাই সলিড পাল্লা এবং এগুলো টু ডি ডিজাইন করে দিয়েছি। একশো পার্সেন্ট শাড়ি যে পাল্লাগুলো, এগুলোর আমি কোয়ালিটি সম্পূর্ণ কোয়ালিটি যেগুলো এটা বলে দিই। এটা হচ্ছে যশোরের মেহগনি চেম্বারে সিজনিং করা, পাকা দেড় ইঞ্চি থিকনেস, ফিঙ্গার জয়েন এবং ফেভিকলে মেরিন আঠা দিয়ে আমরা বানিয়েছি। এখানে ওনার দুইটা সাইজ আছে, এখানে উনচল্লিশ ইঞ্চি বা একাশি ইঞ্চি আছে। এটা হচ্ছে আপনার সাড়ে তিন ফিট বাই সাত ফিট যে চৌকাঠ, সেই চৌকাঠের পাল্লা। এটা আমরা ওনার কাছে দাম রেখেছি দশ হাজার টাকা। এরকম দুইটা পাল্লা আমরা ওনাকে দিয়েছি। আর এর পাশাপাশি এখানে যে এরকম এটা ডাবল পাল্লার মধ্যে মনে হচ্ছে আর কি, কিন্তু এগুলো সিঙ্গেল পাল্লা হিসেবে উনি অর্ডার করেছেন। এগুলো সাতাশ ইঞ্চি বা একাশি ইঞ্চি, এটা একটা পাল্লা আমরা ওনার কাছে দাম রেখেছি হচ্ছে আট হাজার টাকা। টু ডি ডিজাইন, সবগুলো পাল্লাই একবারে পাকা দেড় ইঞ্চি থিকনেস আছে। তো এই সাতাশ ইঞ্চি বা একাশি ইঞ্চি এখানে চারটা পাল্লা ওনাকে দিয়েছি। আর উনচল্লিশ ইঞ্চি বা একাশি ইঞ্চি ওনাকে দিয়েছি আমরা হচ্ছে দুইটা পাল্লা। এগুলা উনি নিজে এসে মুন্সিগঞ্জ যেহেতু পিক আপে করে নিয়ে যাবেন। মেহগুনি পাল্লাগুলো আমাদেরকে যদি আপনারা অর্ডার করেন, আমরা পনেরো থেকে পঁচিশ দিন সময় নিয়ে থাকি। কাঠগুলা আমরা সংগ্রহ করি, সংগ্রহ করে এগুলো চেম্বারে সিজনিং করি। একটা চেম্বারে রেখে কাঠগুলো নয় দিন, দশ দিন, এগারো দিন শুকায়, শুকায় এটার আর্দ্রতা লেভেল দশ পার্সেন্ট, এগারো পার্সেন্ট, বারো পার্সেন্ট এরকম নিয়ে আসি। এরপরে আমরা এগুলো পাল্লা বানাই। তো পাল্লা বানানোর পরে আমরা এগুলো ডিজাইন করি। তো সবকিছু মিলায় আমরা পনেরো থেকে পঁচিশ দিন সময় নিয়ে থাকি। আমাদের এগুলো যদি আপনারা অর্ডার করেন, থার্টি পার্সেন্ট টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হয়, সেভেন্টি পার্সেন্ট টাকা যখন ডেলিভারি হয় ওই সময় দিতে হয়। আমরা এগুলো ডেলিভারি দিই, যাদের বেশি প্রোডাক্ট, যারা পিক আপে নিলে সাশ্রয় হয় তারা পিক আপে নেন, যাদের কুরিয়ারে নিলে সাশ্রয় হয় তারা কুরিয়ারে নেন। কুরিয়ারে নিলে এক পিস পাল্লা তিনশো পঞ্চাশ টাকা করে খরচ হয়। এটা থানা পর্যায়ে যায়, যেখানে যেমন সন্দ্বীপে কিন্তু থানা পর্যায়ে দেওয়া সম্ভব না, কারণ ওখানে কোনো সড়ক পথ নেই যাওয়ার। তো এরকম আছে যে আপনারা যেখানে সড়ক পথ আছে সেখানে আপনার থানা পর্যায়ে তিনশো পঞ্চাশ টাকা করে নিতে পারবেন। আর এগুলো আমাদের কুষ্টিয়াতে ফ্যাক্টরি আছে, ঢাকাতেও ফ্যাক্টরি আছে। ঢাকাতে এটা আমাদের শোরুম, কুষ্টিয়াতে আমরা শোরুম নিয়েছি, কুষ্টিয়া লাহিনী বটতলা, ওখানেও আমাদের এরকম পাল্লা চৌকাঠ অ্যাভেলেবেল। আপনারা স্ক্রিনে দেখবেন যে কুষ্টিয়া শোরুমের যে নাম্বার, ওই নাম্বারটায় যোগাযোগ করে কুষ্টিয়া শোরুম ভিজিট করতে পারবেন। ঢাকার শোরুমের যে নাম্বার, ঢাকার শোরুমের ওই নাম্বারে যোগাযোগ করে আপনারা ঢাকা শোরুমে অর্ডার করতে পারবেন বা ভিজিট করতে পারবেন। আর আমার নাম্বারটা দেওয়া আছে উপরে, এটা চাইলে আপনারা হোয়াটসঅ্যাপে ফোন করে আমাকে অর্ডার করতে পারবেন। তো এগুলো যদি আপনারা আমাদেরকে অর্ডার করেন, আমরা সর্বোচ্চ কোয়ালিটি করে তৈরি করার চেষ্টা করি এবং এগুলো আপনারা তিরিশ বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। যে কোনো ধরনের সমস্যা হলে আমাদেরকে জানাবেন, আমরা মিস্ত্রি পাঠিয়ে এটা ঠিক করে দিব। এর পাশাপাশি যদি আপনারা চৌকাঠ নিতে চান, সব ধরনের চৌকাঠ আমাদের কাছে আছে। সেগুন চৌকাঠ বলেন, শিলকড়ই, মেহগুনি এগারো আড়াই, ছয় আড়াই, সব ধরনের চৌকাঠই আমাদের কাছে আছে। আপনারা চাইলে এই চৌকাঠগুলো কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। এর পাশাপাশি আমাদের এখানে দেখেন যে হার্ডওয়্যার মালামাল আছে। তো এই হার্ডওয়্যার মালামাল যদি আপনারা নিতে চান, দরজার কবজা, সিটকানি, হাতল, এগুলাও কিন্তু আপনারা চাইলে আমাদের থেকে অর্ডার করে সংগ্রহ করতে পারেন। যে যেখানে যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।